আসসালামু আলাইকুম। কিছু কিছু মুরিদের ভক্তরা আছে যারা কিনা আজকে ফেসবুক তুলপাড় করে দিতেছে, তামিম ইকবালের বিপক্ষে উঠে পড়ে নামছে। অনেক কথায় আসি যে বিষয়টা নিয়ে, বরিশাল ভার্সেস ঢাকা আজকের ম্যাচে যে ঘটনাটা ঘটে গেছে গা, তামিম ইকবাল এবং সাব্বির রহমান। তো তামিম ইকবাল একটা শট খেলছে, সাব্বির রহমান ফিল্ডিং করছে। যারা ম্যাচটা দেখছেন এবং ভিডিও দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণটা ভালো এবং খারাপ দুইটাই আপনারা দেখছেন। সাব্বির রহমান বলটা ধরে সামনের দিকে একটু ঠেলা মারছে যাতে ব্যাটসম্যান একটা রান নেয়, ঠিক আছে। তো সাব্বির রহমান বলটা তো মিল্লা দেব কিপারের কাছে অথবা বলারের কাছে। সাব্বির রহমান কি করছে, বলটা ঠিক তামিম ইকবালের সামনে বলটা ড্রপ খাওয়াই দিছে যাতে বিভ্রান্তভাবে সৃষ্টি হয়, যাতে আর একটা রান নেই। তো আপনারা যে উঠে পড়ে যে লাগছেন, ক্রিকেটীয় নিয়মে এটাকে বলে ফেক ফিল্ডিং, এটাকে বলে ফেক ফিল্ডিং। তো আপনারা এভাবে উঠে পড়ে লাগছেন। তামিম ইকবালের চরিত্র সম্পর্কে আমরা জানি, সাব্বির রহমানের চরিত্র সম্পর্কে আমরা জানি। তামিম ইকবাল কোন ফ্যামিলি থেকে উঠে আসে, কেমন তার চরিত্র আমরা খুব ভালো রকম জানি। তো তামিম ইকবাল এমন মেন্টালি হয়ে গেছে না যে অটোমেটিকলি একজনের উপর রাগান্বিত হইব যে সাব্বির ভালো হয়ে যাও গা, ভালো হয়ে যাও। তো তামিম ইকবাল তো এখানে খারাপভাবে বা ল্যাঙ্গুয়েজ কোনো ব্যবহার তো করে নাই। সাব্বির কি যেটা করছে সেটা কি যৌক্তিক ছিল? সেটা মোটেও যৌক্তিক ছিল না। ক্রিকেটীয় ভাষায় সেটাকে ফেক ফিল্ডিং বলা হয়। সাব্বির রহমান যেটা করছে সেটা ফান করছে, অবশ্য সে পরবর্তীতে বলটা কিপারের হাতে অথবা বলারের হাতে দিতে পারতো, কিন্তু বলটা ঠিক তামিম ইকবাল যখন রান নিছে, তামিম ইকবালের সামনে বলটা ড্রপ ফালাইছে, যাতে তামিম ইকবালের সাথে বলটা লাগে এবং কি পরবর্তী বিভ্রান্তিতে সৃষ্টি হয়, যাতে রান হয় এবং কি রান আউট করতে পারে। তো যাই হোক, যারা তামিম ইকবালের পাশে লাগছেন, লাগতে থাকেন, আরও করতে থাকেন, আরও পোস্ট করেন, যা ইচ্ছা তা করেন।